প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রাম নগরীর পাইকারি মার্কেট। একটু আগে যে পুকুরটা দেখালাম এটা হচ্ছে গোলাম রসুল মার্কেটের মসজিদের পুকুর, যেখানে সবাই অজু করে। আর এটা একটা পাইকারি মার্কেট, এখানে আপনি সুলভ মূল্যে সব কিছু পেয়ে যাবেন।
গোলাম রসুল মার্কেটে এটা তিনতলা
আর আমি এখন ঘুরে দেখাচ্ছি গোলাম রসুল মার্কেটের তৃতীয় তলা।
জুয়েলারি ইউজের সব
আর তৃতীয় তলাটাতে একটু মানুষজন কম থাকে, because এটা অনেকে দেখা যায় যে নিচেই শপিংটা শেষ করে ফেলে, আর দুতলা তিনতলা আসলে উঠে না।
বেশি কম দাম।
কিন্তু দুতলা তিনতলায় কিন্তু প্রাইসটা অনেকটা কম রাখে, যেহেতু সবাই সবসময় দেখা যায় যে দুতলায় তিনতলাতে একটু কম যায়, এই জন্য নিচতলা থেকে যদি আপনি শপিং করেন তাহলে কিন্তু একটু বেশি পড়ে।
ঘুরে ঘুরে প্রচুর
এখানে আপনি মানে যত রকমের ক্রোকারিজ আপনার লাগে, ওভেন, রাইস কুকার, স্টিলের বাসন কুসন, এভরিথিং যা আপনার লাগবে সব কিছু এখানে পেয়ে যাবেন আপনি সুলভ মূল্যে। এখানে আমরা স্টিলের জিনিসপত্র দেখতে পাচ্ছি কিছু, মানে এখানে টাল কেটাল পড়ে থাকে, মানে আপনারা দেখে শেষ করতে পারবেন না। এখানে এত জিনিস থাকে একটা দোকানে, আপনি যদি হেঁটে যান তাহলে বাইরের একটা জিনিসপত্র পড়ে যাবে। যেহেতু এইখানে বেশি জিনিসপত্র, এখানে কিন্তু অনেক দাম কম পড়ে। আর চট্টগ্রাম শহরে মোটামুটি এটা খুব ফেমাস মার্কেট। আপনারা যে কোনো সিএনজিওয়ালাকে, মানে চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে যদি বলেন তিনপুর গোলাম রসুল মার্কেট যাব বা জুবিলি রোডের গোলাম রসুল মার্কেটে যাব, যে কেউ এখানে নিয়ে আসবে। খুব ফেমাস একটা মার্কেট সুলভ মূল্যের জন্যে। আর চট্টগ্রাম নগরীতে যেসব বড় বড় শপিং মল আছে বা ছোটোখাটো দোকান আছে, সবাই কিন্তু এখান থেকে কিনে নিয়ে তারপর সেল করে।
আমি এখন দোতলায় যাব,
আমি এখন নিচের তলায় যাচ্ছি, আপনাদেরকে দোতলাটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই জন্যে আপনারা যদি কম দামে কিনতে চান তাহলে চলে আসতে হবে গোলাম রসুল মার্কেটে। আর এর পিছন দিকে হচ্ছে রিয়াজউদ্দিন বাজার। রিয়াজউদ্দিন বাজারে তো আপনারা সব কিছু কম দামে পাবেনই। এটা রিয়াজউদ্দিন বাজার যেমন সবজি, মাছ, দুধ, ডিম, মশলা বা হলুদ মরিচের জন্য বিখ্যাত, আর ক্রোকারিজের জন্য হচ্ছে এই গোলাম রসুল মার্কেট। এখন আমি দোতলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। সেম জিনিসপত্রই কিন্তু তিনতলার চেয়ে দোতলাতে একটু ভিড় বেশি থাকে, নিচতলাতে সবচেয়ে বেশি ভিড় থাকে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওই যে নিচের দিকে কিন্তু একটা কেমন আগেকার বিল্ডিং তো রোড দেওয়া দেওয়া, উপর থেকে নিচতলা দেখা যায়। এখান থেকে উপর থেকে নিচতলা দেখতে পাবেন। আসলে এখানে এত ক্রোকারিজ, এত জিনিসপত্র, আমার না হাঁটতে ভয় লাগে। আমার কাছে মনে হয় এই মাথায় পড়লো, এই মাথায় পড়লো, এরকম লাগে।
দেখ প্রচুর জিনিসপত্র এখানে। তবে এখানে আপনারা 3 থেকে 4 হাজার টাকায় ক্রোকারিজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার। এই যে এই সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠতে পারবেন। এটা যেহেতু বিশাল শপিং মল, এই জন্য এখানে দেখা যায় বেশ কিছু সিঁড়িও আছে, মানে 3টার মতো সিঁড়ি আছে। তিন দিক দিয়ে আপনারা যে কোনো সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারবেন। এটা হচ্ছে ওই যে পিঁড়িতে বসার যে বটিগুলো আছে, এটা পাতিল মাজার, এগুলা মানে সব একটু ডিফারেন্ট লাগছিলো, এই জন্য একটু হাত দিয়ে দেখলাম। এখানে অনেক জিনিসপত্র, মানে আপনি চিন্তা করতে পারবেন না, এত জিনিস দেখলে মাথা ঘুরা যায়। আর শোপিসের কথা তো নাই বললাম, মানে দেশি বিদেশি সব রকম শোপিস কিন্তু এখানে আছে। তারপর ওয়ালম্যাট, ঘড়ি, বড় বড় শপিং মল এখান থেকে নিয়ে গিয়ে সেল করে, তার মানে ওখানে তো অবশ্যই বেশি হবে। এই জন্য ডিফারেন্ট টাইপের জিনিস কিনতে চাইলে চলে আসতে পারেন এখানে। একই জায়গায় একই স্থান থেকে আপনি আপনার ঘর সাজানোর সর্বরকম জিনিস পেয়ে যাবেন। আর এই পাশে আমি নিয়ে যাচ্ছি ওয়ালম্যাট। ওয়ালম্যাট, এত পরিমাণ ওয়ালম্যাট। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটা আমার অসম্ভব পছন্দ, বিশেষ করে এই শাপলা ফুলটা। এটা হচ্ছে গোলাম রসুল মার্কেটে যে মসজিদ আছে, মসজিদের পুকুর। এটা আমি ভিডিও শুরুতে একটু করে দেখিয়েছি। এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগে। এখানে নামাজ পড়ে, নিচে ওইদিকে হচ্ছে মসজিদ, ওখানে সবসময় নামাজ টামাজ পড়ে। তো আমার এখানে আসলেই ভালো লাগে, আমি অনেকক্ষণ তাকিয়ে থাকি এই ফুলটার দিকে। পানিটার কালারটা অবশ্য গ্রিন, একটু ময়লা ময়লা, মানে শ্যাওলা পরে একদম গ্রিন হয়ে গিয়েছে। তো এখানে এত জিনিসপত্র, এত সুন্দর সুন্দর জিনিস সব কিনে ফেলতে ইচ্ছে করে, বাট কিছু করার নাই, সব তো কেনা যাবে না। এই জন্য আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, আমার ভালো লাগার জায়গাটা ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর সুলভ মূল্যে সব কিছু কিনতে চাইলে চলে যেতে পারেন এখানে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।